ধরো তুমি কোনো কারণে সমুদ্রের মাঝখানে একটি ছোট্ট লাইফ বোটে আটকা পড়ে গিয়েছ একটি বাঘের সঙ্গে। লাইফ বোটে কোনো খাবার নেই, বেঁচে থাকতে হলে তোমাকে ওই বাঘটিকে মেরে তার মাংস খেয়ে বেঁচে থাকতে হবে। তোমার কি মনে হয় তুমি কি পারবে বেঁচে থাকতে? কমেন্টে জানাও। আজ আমি অনেকটা এমনই কনসেপ্ট নিয়ে তৈরি মুভি তোমাদের এক্সপ্লেন করব। মুভিটির নাম life of pi. তাহলে চলো ঢুকে পড়ি গল্পে। মুভিটির গল্প শুরু হয় কানাডায় পাই প্যাটেল নামের একজন ব্যক্তিকে দেখিয়ে, যার কাছে আসে একজন ব্রিটিশ নাস্তিক লেখক, যিনি 2 বছর ধরে চেষ্টা করেও কোনো ভালো গল্প লিখতে পারেননি। তাই তিনি পায়ের কাছে এসেছেন, কারণ তাকে পায়ের মামা বলেছিলেন, আমার ভাগ্নের কাছে একটি দুর্দান্ত গল্প আছে, যেটা শুনলে তুমিও ঈশ্বরে বিশ্বাস করতে শুরু করবে। পাই ওই লেখককে বলে, আমি এটা তো বলতে পারবো না যে আমার কাহিনী শুনে তোমার ঈশ্বরে বিশ্বাস হবে কিনা, কিন্তু গল্পটি শুনে তুমি হয়তো একটি ভালো গল্প লেখার ধারণা পাবে।
এরপর পাই তার কাহিনী শোনাতে শুরু করে। পাই শৈশবে বাস করত ভারতের তামিলনাড়ু রাজ্যের পন্ডিচেরিতে। পাইয়ের শৈশবের নাম ছিল পিসিন প্যাটেল। নামটি রেখেছিল পাইয়ের মামা ইউরোপের একটি অত্যন্ত পরিষ্কার সুইমিং পুলের নাম অনুসারে। কিন্তু স্কুলে সব বাচ্চারা তার নাম নিয়ে মজা করত, কারণ পিসিন শব্দের অর্থ প্রস্রাব করা, যার কারণে পিসিন প্যাটেল তার নাম বদলে পাই প্যাটেল করে নেয়। তারপর থেকে সবাই তাকে পাই নামেই ডাকতে শুরু করে। পাই হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও পাই সব ধর্মই মানত। সে গির্জায়ও যেত, নামাজও পড়ত এবং ঈশ্বরের আরাধনাও করত, আর এসব বিষয়ে তার মাও তাকে সাহায্য করত। কিন্তু পাইয়ের বাবা এসব ধর্মটর্ম মানতেন না। তিনি ছিলেন পুরো নাস্তিক। তিনি পাইকে বোঝানোর চেষ্টা করতেন যে ধর্ম অন্ধকার ও কুসংস্কারের দিকে নিয়ে যায় এবং এতে কিছু নেই, কিন্তু তিনি পাইয়ের মন থেকে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা মুছতে পারেননি। যাই হোক, এখানে পন্ডিচেরিতে পাইয়ের বাবার একটি সুন্দর পশু পাখি দিয়ে ভরা চিড়িয়াখানা ছিল, যেখানে রিচার্ড পার্কার নামের একটি বেঙ্গল টাইগারও ছিল। আসলে বাঘটির নাম ছিল থার্স্টি, আর যে ব্যক্তি এই বাঘটিকে ধরেছিলেন তার নাম ছিল রিচার্ড পার্কার। কিন্তু ভুল বোঝাবুঝির কারণে তাদের নাম পাল্টাপাল্টি হয়ে যায়। পরে সবাই এটা জানতে পারলেও বাঘটির নাম রিচার্ড পার্কার থেকে পরিবর্তন করা হয় না।
পায়ের বয়স যখন 12 বছরে পৌঁছায়, তখন একদিন পাই নিজের হাতে রিচার্ড পার্কারকে মাংসের টুকরো খাওয়াতে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে তার বাবা চলে আসেন আর পাইকে রিচার্ড পার্কারের নাগাল থেকে দূরে নিয়ে আসেন। আসলে পাই ছোটবেলা থেকেই চিড়িয়াখানার মধ্যে পশু পাখিদের সঙ্গে মিলেমিশে বড় হয়েছে, তাই সে আন্দাজ করতে পারেনি যে রিচার্ড পার্কারকে হাতে করে মাংস খাওয়ানো কতটা বিপজ্জনক হতে পারত। যেটা বুঝতে পেরে পায়ের বাবা পায়ের সামনেই রিচার্ড পার্কারকে একটি ছাগল খেতে দেন। রিচার্ড পার্কারকে ছাগলটিকে হিংস্রভাবে খেতে দেখে পায়ের মনে ভয় উৎপন্ন হয় রিচার্ড পার্কারের ওপর।
এরপর অনেকগুলো বছর কেটে যায়। পায়ের বয়স এখন 16 বছর। পাই একটি মিউজিক পাঠশালায় তবলা শিখতে যায়, আর সেখানেই তার দেখা হয় আনন্দী নামের এক অত্যন্ত সুন্দরী মেয়ের সঙ্গে। আনন্দীকে দেখা মাত্রই পাই তার প্রেমে পড়ে। আনন্দীও কিছুদিনের মধ্যে সেটা বুঝতে পারে। কিন্তু পাই আনন্দীকে তার মনের কথা বলার আগেই সরকার থেকে নোটিশ আসে যে তাদের চিড়িয়াখানাটি বন্ধ করতে হবে।
আসলে চিড়িয়াখানার পশু পাখিগুলো তাদের হলেও জায়গাটি তাদের ছিল না। তাই পায়ের বাবা সিদ্ধান্ত নেন যে তারা সপরিবারে দেশ ছেড়ে কানাডায় চলে যাবে, আর সেখানে গিয়ে তারা আবার একটি নতুন চিড়িয়াখানা খুলবে, কারণ ভারতে চিড়িয়াখানায় খুব বেশি দর্শক আসে না, আর তাই তাদের উপার্জনও অনেক কম হয়। যদিও পাই চায় না আনন্দীকে ছেড়ে যেতে, কিন্তু পায়ের বয়স এখনও এতটাও হয়নি যে তার কথাই কেউ গুরুত্ব দেবে। তাই পাই তার না বলা ভালোবাসা আনন্দীর সঙ্গে শেষ দেখা করতে যায়, যেখানে পাই আনন্দীকে কথা দেয় যে সে একদিন নিশ্চয়ই ফিরে আসবে তার জন্য। আর আনন্দী পায়ের হাতে একটি লাল সুতো বেঁধে দেয়, যাতে তার কানাডা যাত্রা শুভ হয়। এরপর তারা তাদের সমস্ত পশু পাখি নিয়ে জাহাজে করে রওনা দেয় কানাডার উদ্দেশ্যে। কিন্তু জাহাজে নিরামিষ খাবার পাওয়া যায় না, আর পাই ও তার মা নিরামিষ খাবার ছাড়া আমিষ খাবার খায় না। এটা নিয়ে জাহাজের ক্যান্টিনে তাদের সঙ্গে অনেক গণ্ডগোল হয়, যার কারণে তাদের কিছু নিরামিষ রান্না করে দিতে বাধ্য হয় জাহাজের রাঁধুনি। এরপর একদিন রাতে জাহাজটি যখন সমুদ্রের মাঝামাঝি জায়গায়, তখন সেখানে শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি। বৃষ্টির আওয়াজ শুনে পায়ের ঘুম ভেঙে যায় এবং সে চলে আসে বাইরে বৃষ্টিতে ভেজার আনন্দ উপভোগ করতে। আর কিছু সময়ের মধ্যেই ঝড় বৃষ্টি এতটাই বেড়ে যায় যে সেখানে থাকা সমস্ত পশু পাখিগুলো তাদের খাঁচা থেকে বেরিয়ে এসে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে শুরু করে, আর জাহাজটি আস্তে আস্তে ডুবতে শুরু করে, যেটা দেখে পাই তার পরিবারের কাছে যেতে চায়, কিন্তু সেখানে যাওয়ার রাস্তাটা অলরেডি জলমগ্ন হয়ে গিয়েছে। পাই চেষ্টা করে তার পরিবারের কাছে যাওয়ার, কিন্তু তাকে সেখানকার কর্মচারীরা ধরে একটি লাইফ বোটে তুলে দেয়। পাই কর্মচারীদের বলে, আমার পরিবার ভেতরে আটকা পড়ে আছে, তাদেরকেও নিয়ে আসো। কর্মচারীরা তাকে বলে, আচ্ছা তুমি লাইফ বোটে থাকো, আমরা বাকিদেরও লাইফ বোটে নিয়ে আসছি। আর ঠিক তখনই ওই লাইফ বোটে একটি জেব্রা লাফিয়ে পড়ে, যার ফলে দড়ি ছিঁড়ে গিয়ে লাইফ বোটটির নিচে সমুদ্রে পড়ে যায়। এখন বোটে জেব্রা এবং পাই রয়েছে। ঝড় ও বৃষ্টি ক্রমশ বেড়েই চলেছে। এরই মধ্যে পাই লক্ষ্য করে কেউ একজন সাঁতরে তাদের লাইফ বোটে আসার চেষ্টা করছে, যেটা দেখে পাই তার দিকে একটি টিউব ছুড়ে দেয় যাতে সে দ্রুত বোটে আসতে পারে। কিন্তু একটু পরেই পাই বুঝতে পারে সাঁতার কাটতে থাকা জীবটি কোনো মানুষ নয়, ওইটা রিচার্ড পার্কার। পাই চেষ্টা করে রিচার্ড পার্কার যেন লাইফ বোটে না আসতে পারে, কিন্তু একটি বড় ঢেউয়ের সাহায্যে রিচার্ড পার্কার লাইফ বোটে উঠে পড়ে। পাই ভয়ে বোট থেকে লাফিয়ে নিচে নেমে যায়, কিন্তু কিছু সময় পরেই তাকে বাধ্য হয়ে লাইফ বোটে ফিরে আসতে হয়। লাইফ বোটে এসে পাই দেখে সেখানে রিচার্ড পার্কার নেই, আর সেখানে থাকা জেব্রাটা নড়তে পারছে না, কারণ জাহাজ থেকে লাফিয়ে পড়ার কারণে তার পা ভেঙে গেছে। এরপর সকালে ঝড় থামলে পাই লাইফ বোটের ভেতর থেকে একটি বালতির সাহায্যে সমস্ত জল বাইরে বের করতে শুরু করে, আর তখনই তার পাশের তাঁবুর নিচ থেকে একটি হায়না বেরিয়ে এসে পায়ের ওপর হামলা চালায়, কিন্তু পাই ওই তাঁবুর ওপরে চলে আসে যেখানে হায়নাটি আসতে পারে না। এরপর সেখানে কিছু কলার কাঁদির সাহায্যে ভাসতে ভাসতে এসে পৌঁছায় একটি ওরাংওটাং। ওরাংওটাংটিকে পাই লাইফ বোটে তুলে নেয়। আর এখন এই লাইফ বোটে আছে পাই, জেব্রা, হায়না এবং ওরাংওটাং। এরপর পাই জোরে জোরে চিৎকার করতে থাকে যে কেউ আছো নাকি আশেপাশে, যাতে সে তাদেরও লাইফ বোটে নিতে পারে। এরপর রাত নেমে আসে আর হায়নাটি তাদের ওপর হামলা চালায়, কিন্তু পাই একটি ছুরি দিয়ে ভয় দেখিয়ে হায়নাটিকে আবার তাঁবুর নিচে ঢুকিয়ে দেয়। আর সারা রাত সে বোটের একপাশে একটি লাঠিতে ঝুলে ঝুলে রাত কাটায়।
পরের দিন পাই বোটের কিছু ভাসমান সামগ্রী দিয়ে একটি ছোট্ট প্ল্যাটফর্ম তৈরি করতে শুরু করে, আর তখনই আবারও ওই হায়নাটি বেরিয়ে এসে তাদের ওপর হামলা করে। কিন্তু এবার ওরাঙ্গোটাংটি হায়নাটিকে একটি জোরদার থাপ্পড় মারে, যেটা দেখে পাই একটু খুশি হয়, কিন্তু তার খুশি বেশিক্ষণ থাকে না, কারণ তার পরের মুহূর্তেই হায়নাটি ওরাঙ্গোটাংটিকে মেরে ফেলে, যার কারণে পাই প্রচণ্ড রেগে যায় ও একটি ছুরি নিয়ে সে হায়নাটির দিকে এগোতে শুরু করে। আর তখনই ওই তাঁবুর নিচ থেকে রিচার্ড পার্কার বেরিয়ে এসে হায়নাটিকে মেরে ফেলে। আসলে রিচার্ড পার্কারও আগে থেকেই ওই তাঁবুর নিচে ঘুমিয়েছিল। রিচার্ড পার্কারকে দেখা মাত্রই পাই ভয়ে তার বানানো ছোট্ট প্ল্যাটফর্মটি নিয়ে জলে ঝাঁপ দেয়। প্ল্যাটফর্মটি দড়ি দিয়ে লাইফবোটের সঙ্গে বাঁধা ছিল, যাতে প্ল্যাটফর্মটি অন্যদিকে ভেসে না যায়। এরপর পাই আর লাইফ বোটে যায় না, সে সারা রাত ওই প্ল্যাটফর্মেই কাটাতে শুরু করে। এরপর পাইয়ের যখন প্রচণ্ড খিদে পায়, তখন সে লাইফ বোটের কাছে আসে খাবারের সন্ধানে, যেখানে পাই দেখে লাইফ বোটে অনেকগুলো বিস্কুটের প্যাকেট, পানীয় জলের ডিব্বা ও আরও কিছু সার্ভাইভাল কিট আছে। তখনই আবারও রিচার্ড পার্কার তার ওপর হামলা করে আর পাই আবার লাইফ বোট থেকে দূরে সরে আসে। পাই সার্ভাইভাল কিটগুলোর মধ্যে একটি বই পায়, যাতে লেখা ছিল সমুদ্রের মাঝখানে লাইফ বোটে ফেসে গেলে কি কি করতে হয়। যেমন কোনো মতেই সমুদ্রের জল পান করা যাবে না, জলের ডিব্বাগুলো খালি হয়ে গেলে তাতে সাহায্যের জন্য নোট লিখে সেগুলোকে ভাসিয়ে দিতে, আর সব সময় নিজের মস্তিষ্ককে কোনো না কোনো জায়গায় ব্যস্ত রাখতে। পাই এই সব কিছুই করে। সার্ভাইভাল কিটগুলোর মধ্যে একটি ম্যাপও ছিল, কিন্তু পাই ম্যাপ পড়তে পারে না। এরপর পাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে হে ঈশ্বর, আমাকে এখান থেকে বেরোনোর পথ দেখান। পাই বুঝতে পারে তার এই যাত্রা অনেক লম্বা হতে চলেছে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে রিচার্ড পার্কারকে পোষ মানাবে, কিন্তু তার জন্য প্রয়োজন খাবারের, কারণ সে বিস্কুট খেয়ে নিজের খিদে মেটাতে পারে, কিন্তু রিচার্ড পার্কার তো আর বিস্কুট খেতে পারে না, আর খালি পেটে কোনো পশুকেই পোষ মানানো যায় না। এরপর পাই রিচার্ড পার্কারকে খাওয়ানোর জন্য বড়শির সাহায্যে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু ক্ষুধার্ত রিচার্ড পার্কার খিদের জ্বালায় নিজেই জলে ঝাঁপিয়ে পড়ে মাছ ধরার জন্য, কিন্তু তার ঝাঁপিয়ে পড়ার কারণে সেখানে সমস্ত মাছ পালিয়ে যায় আর ক্ষুধার্ত রিচার্ড পার্কার সাঁতরে পাইয়ের দিকে আসতে শুরু করে।
যেটা দেখে পাই যত তাড়াতাড়ি সম্ভব ওই লাইফ বোটে উঠে পড়ে ও প্ল্যাটফর্মটিকেও বোটের উপরে তুলে নেয়। রিচার্ড পার্কার অনেক চেষ্টা করে লাইফ বোটে পুনরায় ওঠার জন্য, কিন্তু পাই তাকে উঠতে দেয় না। কিন্তু ধার্মিক পাই রিয়েলাইজ করে সে এটা কি করছে, সে একটি জীবকে কিভাবে মরতে দিতে পারে যখন তার কাছে জীবটিকে বাঁচানোর সুযোগ আছে। যার কারণে পাই আবারও প্ল্যাটফর্মটি নিয়ে লাইফ বোট থেকে নিচে নেমে আসে আর রিচার্ড পার্কারের জন্য একটি দড়ি ঝুলিয়ে দেয়, যেটার সাহায্যে রিচার্ড পার্কার ওপরে উঠে আসে। আর যাতে প্রতিবার জল এবং বিস্কুট খাওয়ার জন্য প্রাণের ঝুঁকি নিয়ে লাইফবোটের কাছে না যেতে হয়, তার জন্য লাইফবোটে থাকা সমস্ত বিস্কুট এবং পানীয় জলের ডিব্বা তার প্ল্যাটফর্মে নিয়ে আসে। কিন্তু এখনও পাইয়ের মাথায় চিন্তা রয়েছে যে সে রিচার্ড পার্কারকে খাওয়াবে কি, কারণ রিচার্ড পার্কারের পেটে খাবার না গেলে সে আবারও তার উপরে হামলা করবে। তখনই পাইয়ের পাতানো জালে একটি বড় মাছ ধরা পড়ে। পাই সঙ্গে সঙ্গে মাছটিকে ধরে মেরে ফেলে আর কাঁদতে শুরু করে, কারণ সে নিরামিষাশী, কোনোদিন কোনো জীবের প্রাণ নেয়নি। এই প্রথমবার সে কোনো মাছের প্রাণ নিল তার নিজের স্বার্থের কারণে। পাই কাঁদতে কাঁদতে ঈশ্বরকে ধন্যবাদ দিতে শুরু করে, কারণ পাই মনে করছিল ঈশ্বর নিজে এই মাছের রূপ নিয়ে তাদের কাছে এসেছে তাদের প্রাণ বাঁচাতে। এরপর পাই ওই মাছটিকে দিয়ে দেয় রিচার্ড পার্কারকে, আর রিচার্ড পার্কার মাছটিকে খেয়ে ফেলে। এরপর মধ্যরাতে প্রকৃতি তার অপূর্ব সৌন্দর্যের ম্যাজিক শো যখন পাইকে ফ্রিতে দেখাচ্ছিল, তখন একটি বড় তিমি মাছ তাদের বোটের কাছে এসে লাফ দেয়, যে দৃশ্যটা পাইয়ের দেখা সবথেকে সুন্দর দৃশ্য ছিল। কিন্তু বলে না, সুন্দর জিনিস অনেক সময় বিষাক্তও হয়, তেমনি এটাও ছিল। তিমি মাছটির কারণে পাইয়ের সমস্ত বিস্কুট আর জলের ডিব্বা সমুদ্রে ভেসে যায়। পরের দিন পাই লাইফবোটে আসে একটি অস্ত্র নিতে, আর তখনই তাঁবুর নিচ থেকে রিচার্ড পার্কার বেরিয়ে আসে। পাই তাকে দেখে সেখান থেকে পালানোর আগেই তার মুখে একটি মাছ এসে ধাক্কা মারে, আর পাই সেখানেই আনব্যালেন্স হয়ে পড়ে যায়। পাই তাড়াতাড়ি উঠে মাছটিকে ধরে রিচার্ড পার্কারের দিকে ছুঁড়ে মারে, কিন্তু মাছটি রিচার্ড পার্কারের মুখের পাশ দিয়ে উড়ে যায়। আসলে মাছটি ছিল উরুক্কু মাছ, পৃথিবীর একমাত্র মাছ প্রজাতি যারা উড়তে পারে। আর এরপর ক্ষণেই সেখানে চলে আসে এক ঝাঁক উরুক্কু মাছ, যেগুলো পাই ও রিচার্ড পার্কারের গায়ে গুলির মতো আঘাত করতে থাকে। ও অনেকগুলো উরুক্কু মাছের সঙ্গে একটি বড় মাছও ওই লাইফবোর্ডের ওপরেই আটকা পড়ে যায়। পাই ওই বড় মাছটিকে রিচার্ড পার্কারের কাছে নেওয়ার চেষ্টা করে। রিচার্ড পার্কার কিছুটা চেষ্টা করে যে মাছটিকে তাকে না দেওয়ার, কিন্তু সে ওই বড় মাছটিকে পাইকে দিয়ে দেয় ও নিজে ছোট মাছগুলো খেতে লাগে। আসলে পাই এখানে দেখছিল রিচার্ড পার্কার তার কথা শোনে কিনা। যেটা সে শুনেছে এর মানে রিচার্ড পার্কার আস্তে আস্তে পাইয়ের কাছে পোষ মানছে।
এরপর পাই রিচার্ড পার্কারকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে অনেকটাই পোষ মানিয়ে ফেলে, কিন্তু তাও সে রাতগুলো প্ল্যাটফর্মেই কাটায়, কারণ রিচার্ড পার্কারের কোনো ভরসা নেই। এরপর একদিন পাই যখন মাছ ধরছিল, তখন তাদের পাশ দিয়ে একটি ডলফিনের ঝাঁক যায়, যেদিকে দেখতে দেখতে পাই লক্ষ্য করে ওইদিকে দূর দিয়ে একটি জাহাজ যাচ্ছে। তাই সঙ্গে সঙ্গে সার্ভাইভাল কিটগুলোর মধ্য থেকে ফ্লেয়ার গানটি বের করে আকাশে অনেকগুলি গুলি ছোড়ে, কিন্তু জাহাজের লোকেরা সেটি লক্ষ্য করে না। পাই সমস্ত রকম চেষ্টা করে জাহাজের লোকগুলোর দৃষ্টি আকর্ষণ করার, কিন্তু কোনো লাভ হয় না। রাত নেমে আসে, জাহাজটিও চলে যায়। এরপর কিছুদিন এভাবেই কেটে যাওয়ার পর একদিন আকাশে প্রচণ্ড মেঘ করে, যেটি দেখে পাই বুঝতে পারে যে আবারও ঝড় আসতে চলেছে। তাই তাড়াতাড়ি করে পাই সমস্ত ইম্পর্টেন্ট জিনিস প্ল্যাটফর্ম থেকে লাইফ বোটে আনতে থাকে, আর তখনই ঝড় চালু হয়ে যায়। ঝড়ের প্রচণ্ড বাতাসে পায়ের ডায়েরিটি উড়ে যায়, যেটিতে সে এতদিন ধরে তার সঙ্গে যা যা হয়েছে সেগুলো লিখে রেখেছিল। পাই নিজেকে একটি দড়ি দিয়ে লাইফ বোটের সঙ্গে বেঁধে দেয়, যাতে সে লাইফ বোট থেকে পড়ে গেলেও লাইফ বোটে ফেরত আসতে পারে। এরপর কোনো মতে পাই ও রিচার্ড পার্কার ঝড়ের সঙ্গে লড়াই করে রাত কাটায়। পরের দিন সকাল সকাল ঝড় থেমে গিয়ে শান্ত দিন নেমে আসে। পায়ের প্ল্যাটফর্মটি ঝড়ে তার সঙ্গে ভাসিয়ে নিয়ে গিয়েছে। এখন পাই ও রিচার্ড পার্কারকে একসঙ্গেই থাকতে হবে, কিন্তু সারা রাত ঝড়ের সঙ্গে মারামারি করার ফলে তাদের দুজনের গায়ে বেঁচে থাকার মতো শক্তিও বেঁচে নেই। পাই রিচার্ড পার্কারের কাছে গিয়ে রিচার্ড পার্কারের মাথাটা তার কোলে তুলে নিয়ে কাঁদতে থাকে আর বলে, রিচার্ড পার্কার, আমরা মরে যাচ্ছি, কিন্তু হয়তো ঈশ্বর এই দুজনের জন্য অন্য কিছু ভেবে রেখেছিলেন। তাদের বোটটি ভাসতে ভাসতে গিয়ে পৌঁছায় একটি দ্বীপে। পাই বোট থেকে নিচে নেমে সবার আগে ঘাস পাতা, গাছের শিকড় যা হাতে পায় তাই খেতে শুরু করে, যেগুলো খেয়ে পেট ভরে গেলে পাই দ্বীপের আরেকটু ভিতরে চলে আসে, যেখানে সে দেখতে পায় মিয়ারক্যাট নামের এক ধরনের ছোট প্রাণী এই দ্বীপে প্রচুর পরিমাণে রয়েছে। তার মানে এখানে জীবনযাপন করা সম্ভব। তার সঙ্গে পাই দেখতে পায় দ্বীপের মাঝখানে কিছু মিষ্টি জলের হ্রদ রয়েছে। পাই সেই মিষ্টি জলের হ্রদে গিয়ে জল পান করে, স্নান করে। এদিকে রিচার্ড পার্কারও মিয়ারক্যাটগুলোকে খেয়ে নিজের পেট ভরতে থাকে। সন্ধ্যা নামলে পাই যখন গাছের ওপরে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন সে দেখে সমস্ত মিয়ারক্যাটগুলো দৌড়ে গাছে উঠে যাচ্ছে এবং রিচার্ড পার্কারও লাইফ বোটে গিয়ে উঠছে। এরপর মধ্যরাতে পাইয়ের যখন ঘুম ভাঙে, তখন সে দেখে কোনো কারণে হ্রদগুলোর জল অ্যাসিডে পরিণত হয়েছে ও সেগুলোর মধ্যে থাকা মাছগুলো গলে যাচ্ছে। আর পাই যখন এই গাছ থেকে একটি ফুলের কুড়ি তুলে তার পাপড়িগুলো হাত দিয়ে খুলতে শুরু করে, তখন সে ফুলটির মধ্যে একটি মানুষের দাঁত দেখতে পায়, যেটি দেখে পাই বুঝে যায় যে এই দ্বীপটি কোনো সাধারণ দ্বীপ নয়, এটি হল আদমখোর দ্বীপ। পাই বুঝতে পারে এই দ্বীপে থাকা যাবে না। তাই পরের দিন পাই পেট ভরে শাকসবজি খায় এবং নিজের বোটে প্রচুর শাকসবজি, মিষ্টি জল এবং রিচার্ড পার্কারের জন্য প্রচুর মিয়ারক্যাট ভরে নিয়ে জোরে রিচার্ড পার্কারকে ডাকে। রিচার্ড পার্কারও দৌড়ে এসে বোটে উঠে পড়ে। এরপর তারা সেখান থেকে রওনা দেয়। পাই চাইলে রিচার্ড পার্কারকে এই দ্বীপে ছেড়ে যেতে পারত, কিন্তু সে এটা করেনি, কারণ সে জানত যে যদি সে রিচার্ড পার্কারকে এখানে ছেড়ে চলে যায় তাহলে রিচার্ড পার্কার মারা যাবে, আর রিচার্ড পার্কারের সঙ্গে এতদিন কাটানোর পর সেও রিচার্ড পার্কারকে ভালোবেসে ফেলেছে। রিচার্ড পার্কার না থাকলে সে হয়তো এতদিন বেঁচে থাকত না, কারণ রিচার্ড পার্কারের কারণেই সে সব সময় কিছু না কিছু করে তার মস্তিষ্ককে ব্যস্ত রাখত। এরপর তারা অনেক দীর্ঘ যাত্রা অতিক্রম করে অবশেষে এসে পৌঁছায় মেক্সিকোর সৈকতে, যেখানে পাই নেমে বালির ওপর শুয়ে পড়ে। রিচার্ড পার্কারও লাইফবোট থেকে নেমে জঙ্গলের দিকে যেতে থাকে। পাই রিচার্ড পার্কারের দিকে তাকিয়ে ভাবে রিচার্ড পার্কার হয়তো শেষবারের মতো তার দিকে একবার ঘুরে তাকাবে, কিন্তু রিচার্ড পার্কার সোজা জঙ্গলে চলে যায়। পাই ছোট বাচ্চার মতো কাঁদতে থাকে, কারণ এতদিন একসঙ্গে থেকে তাদের মধ্যে একটি মায়ার বন্ধন তৈরি হয়েছে, যেটি আজ ভেঙে যাচ্ছে। পাই জানে সে আর কোনোদিনও রিচার্ড পার্কারকে দেখতে পাবে না। তখন সেখানে কিছু মানুষ এসে পাইকে তুলে নিয়ে যায়। এরপর কাহিনীটি শেষ হয় এবং গল্প চলে আসে বর্তমানে। পাই লেখককে বলে, ঈশ্বর সবসময় আমার সাথে ছিল। যদি আমি সেই ভাসমান দ্বীপে না পৌঁছতাম তাহলে আমি মারা যেতাম, আর যদি সেই দ্বীপ আদমখোর না হতো তাহলে হয়তো আমি সেই দ্বীপেই চিরকালের জন্য থেকে যেতাম এবং হারিয়ে যেতাম, কিন্তু ঈশ্বর প্রতিটি পদক্ষেপে আমার সাথে ছিল। তখন লেখক বলেন, তোমার এই কাহিনীতে অনেক কিছুই আমার বিশ্বাস হচ্ছে না। পাই বলে, জানি বিশ্বাস হবে না, কারণ আমি এই কাহিনী আগেও বীমা কোম্পানির দুজন এজেন্টকে শুনিয়েছি, তারা বিশ্বাস করেনি। তারা বলেছিল, আমাদের এমন কিছু বলুন যাতে আমরা বিশ্বাস করতে পারি। এই কাহিনী শুনে আমরা আপনাকে বীমার টাকা দিতে পারবো না। তারপর আমি তাদের একটি মন গড়া কাহিনী শুনিয়েছিলাম। সেই কাহিনীর কপি এখনও আমার কাছে আছে এবং সেই কপি তিনি লেখককে দেন। লেখক পরবর্তী কাহিনীটি পড়ার পর পাই লেখককে জিজ্ঞাসা করে, তোমার কোন কাহিনীটি ভালো লেগেছে? লেখক বলে, প্রথমটি, যেটিতে বাঘ আছে। পাই বলেন, thank you. লেখক বলে, আপনি কি আমাকে এই কাহিনী লিখতে দেবেন? পাই বলে, হ্যাঁ অবশ্যই, এই কারণেই তো মামা আপনাকে আমার কাছে পাঠিয়েছে। এরপর সেখানে পায়ের পরিবার চলে আসে আর আমরা দেখতে পাই পায়ের বিয়ে হয়ে গেছে, তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে এবং এখন সে তার জীবনে সুখী। আর এখানেই মুভিটি শেষ হয়। আচ্ছা, এবার তোমরাই বলো, পাইকে যদি এই মহাবিপদ থেকে ঈশ্বর বাঁচিয়ে থাকে তাহলে পাইকে ওই মহাবিপদে কে ফেলেছিল? আর ভবিষ্যতেও এমনই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, পারলে হাইপও করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।